অবস্থাটা দেখেন, দেখেন মোটরসাইকেল আর কি বলে বাইসাইকেল লেগে গেছে। কি অবস্থা আল্লাহ জানে। এইরকম ভাবে তারা কিভাবে যে গাড়ি চালায় আমি এটাই বুঝি না। এ বড় ভাই, এ আল্লাহ, ঠিক আছেন? ঠিক আছেন? এ লাগলো কার সাথে?
আরে এ গাড়িটা সাইকেলটা সবসময় এরম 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 করতেছে।
গাড়ি চাপান চাপান চাপান। আরে কি অবস্থাটা করছে আপনারা, কি দেখে চালান না আপনারা?
না স্যার, আমি বাসটা ঢুকে গেছে, বাসটা ঢুকে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন। আরে
আপনি তো মেইন রাস্তাতে চালাইতে পারেন না।
গাড়ি স্ট্যান্ড করেন, গাড়ি স্ট্যান্ড করেন।
এই যে উনি যখন ঢুকে গেছে তখন আপনি বামে আরো আপনি তো মেইন রাস্তা দিয়ে চালাইতে পারেন না।
এ গাড়ি
আমি তো সাইডে ছিলাম।
আমি হরেন দিতেছি, তারপরে আপনি সাইকেলটা এদিকে চালাইতেছেন।
আর এই যে যদি চাক্কার আগে যদি পড়তো উনি, ওনার মাথার পুরো চাক্কা যাইতো।
হেলমেটটা খুলেন, হেলমেটটা খুলেন। দেখেন তো অবস্থা, হাতে কি হয়েছে।
আচ্ছা ওনার
হ্যাঁ, আরো পায়ে পায়ে কি পায়ে ব্যথা পাইছেন আপনি? আপনি ওই দিক থেকে আবার পাতালি করে আসতেছেন কেন?
আমি তো স্যার পাতালে ঘুরে আসিনি, আমার হঠাৎ করে বাসটা আমার দিকে, আমি বামে, আমি
তো কিভাবে আসছেন? না না,
ওই যে আঙ্কেল ছিল
উনি ওই ইউলুপ দাইছে না, আপনি সেটাই বলতেছি। ইউলুপ দাইসা শুনেন, ইউলুপ দাইসা গাড়ি এইদিকে না যাও, ধীরে ধীরে পাতালি করছে, গাড়ি এইদিকে আসছে, আর সে সোজা আছে, সে যাই হারে প্যাটার্নটা লাগছে,
উনি যখন ঢুকে গেছে না, ওনার পায়ে চাপা দরকার ছিল, উনি আর চাপে নাই, চাপতে পারে নাই, বাসও ঢুকে গেছে, উনি ওনার এটা মারা গেছে আজকে। আমি তো আল্লাহ
আহত হয়ে গেছে। দেখেন অবস্থা।
এখন
আপনি গাড়িটাতে আসলেন, আপনার পিছনে যে গাড়ি আসতে পারে এটা কি চিন্তা নাই?
আমি তো পিছনে তো আমার ওনা তো আমার হরেন দেয় নাই স্যার।
আচ্ছা, হরেন হরেন কি দেওয়া সম্ভব? আপনি তো সোজা না যায় পাতালি করে দিয়েছেন গাড়িটা।
আমি তো সাইডে ছিলাম, ঠিক আছে, আমার পিছনে মাল, ঠিক আছে, আমার পিছনে মাল, ঠিক আছে, আমার ভুল হইছে, আমার ভুল হইছে, আমি সরি করছি অবশ্যই।
অবস্থা। আপনি কি এই আমি দেখি নাই ঘটনাটা। আচ্ছা, আমি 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 দেখি নাই ঘটনাটা। আপনি যে আসতেছেন, আমি তো ওইখানে দাঁড়াই আছি পিছনে।
জি জি। আরে উনি তো চাপের তলে মাথা
হ্যাঁ, আমি তো ওইখানে দাঁড়াই আছি।
ওনার উপরে এই
আপনি পাতালি করে গাড়িটা এইদিকে না যায় কি করলেন, পাতালি দিয়ে দিলেন, মানে সাইকেলটা। উনি এসে গাড়িটা লাগিয়ে গেল, বুঝতেছেন? মোটর সাইকেল। এখন চিকিৎসা করান। দেখেন অবস্থাটা, দেখেন বেচারা কাইটা রক্ত বেরোচ্ছে। গাড়ি ঠিক আছে?
গাড়ি হইছে
আরো ভাঙছে টাংছে না? দেখেন তো গাড়িটা, ওই যে ওটা ভেঙে গেছে। এখন কি করবেন?
দিয়ে যাবো
এখন কি করবেন? আপনার সাথে মীমাংসা করেন। আপনাদের
পাল্টা উনি আমার উপরে চাপাইতেছে।
ব্যাপক আহত হয়েছে। এই যে এই দিকটা পায়ে লাগছে নাকি বড় ভাই? পায়ে শিলা গেছে, উঠবে না, থাকে থাকে থাকে। ই করতে হইব, হাতে একটা ড্রেসিং করতে হইব। এই যে মেট্রো গলি আছে ভাই, এই গলিটাতে মেট্রো, এই যে, এই আপনি ওরা নিয়ে যান আগে, মোটর সাইকেল থাক, যান যান, একটু নিয়ে যান একটু।
স্যার আমি ফোন করতেছি।
আরে থাকি, আমি আসি, যান, ওনার নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
আমার চিকিৎসা করলে আমার টাকা দিতে হইব না,
আর আপনি নিয়ে যান আগে চিকিৎসা টাকা, কয় টাকা লাগবে নিয়ে যান।
আমার কাছে তো এই টাকাটা তো থাকতে তো হবে, কথাটা বলেন না।
আচ্ছা, তার কাছে তো আছে, তার কাছে তো আছে, নিয়ে যান। এই আপনি আমার কাছে দেন আগে গাড়িটা, একটু লকটা খুলে খুলে এই জায়গায় রাখেন, এই জায়গায়, এইদিকে গাড়ি ঢুকে।
এই সামনে এনে রাখবো।
একটু গাড়িটা লক করে দেন
কয়দিন বের হলে আমি যাই নাই বন্ধু, সত্য কথা।
কষ্ট করে, ওই সামনে দিলে এইদিকে গাড়ি ঢুকবে। ভাঙে গেছে, এটা ভাঙে গেছে।
দুইবার ভেঙে গেছে।
বড় ভাই আর একটু সামনে, হ্যাঁ ও বাম পাশে চাপাই রাখেন একবার। থাক থাক, হ্যাঁ হ্যাঁ অনেক। আরে আমি বলি পানি না, এই যে গলি দা, ওই যে ডাক্তার, ওই যে হাসপাতাল মেট্রো, ওনাকে এই নিয়ে যান, নিয়ে যান, যান যান, আগে আগেই করে আসেন, ওনার চাবিটা দিয়ে দেন, আগে ই করে আসুন। দেখছেন অবস্থা যেভাবে পড়ছে, আসি ভাই, যেভাবে পড়ছে আমি তো মনে করছি যে ভালো হতে হবে, আল্লাহ বাঁচাইছে অল্পতে। সাইকেল আলা, সাইকেল আলা করছে এটা কি, সে ওই ইউলুপ ঘুরছে, ওয়েট বেশি না, সেই লুপ থেকে ঘুরছে, ঘুরে তাহলে সোজা যায় নাই তো, মানে মোটর সাইকেল আইতেছে এদিকে, ও কি করছে ওই দিক থেকে এসে এইদিকে ঢুকাই দিছে, তো সরা উনি এসে আর মোটর সাইকেল প্রায় টানতে লাগছে।
তো অনেকটা ওয়েট নিয়ে যাইতেছে।
ঠিক আছে আপনি যান, ওরা আসুক, আসলেই নয়। গাড়ি উনি আপনার লোক সাইকেলে, ওনারা করে খেলেন যে আহত হয়েছে।
উনার হচ্ছে ইয়া করতেছে, ড্রেসিং করতেছে আগে।
আচ্ছা ওনারা নিয়ে আসেন, আপনি গাড়ি নিয়ে যাবেন, সাইকেল নিয়ে যান। উনি ওই যে ওই লোকটা আহত হয়েছে, উনি নিয়ে গেছে হসপিটালে, ওই যে এখানে কাইটে গেছে, ভালো আহত হয়েছে, অল্পতে বাঁচাইছে, দুইজনে বাঁচছে, এটাই নাকি যেভাবে লাগছিল দুইজনে তো বাঁচছে, এটাই হলো। আর একটা বাস যদি আসতো তাহলে বুঝেন, বাইক মোটর সাইকেলটা পড়ে গেছিল, আর এটা যদি বাস আসতো, বাস আসলে একদম মনে করেন উপর উঠে যেত, তো অল্পর জন্য বাঁচছে, কিন্তু মোটর সাইকেল আহত হয়েছে, এটা ভেঙেছে আর হাতে কাটছে, এই জন্য ওরা পাঠাই দিছে একটু হসপিটাল নিয়ে, হ্যাঁ ও একটু হালকা পাতলা ই করে দিই। উনি আসলো না,
হ্যাঁ, উনি ইয়া করতেছে, ড্রেসিং করতেছে।
ওনারা নিয়ে আসেন, নিয়ে তারপর আসেন।
হ্যালো, ওই তো মালের কাছে
মুরব্বী একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট, এই মোটর সাইকেল আর এই বাইসাইকেল, সাইকেল আর মোটর সাইকেল, মানে সাইকেল এইদিকে যাচ্ছিল, মোটর সাইকেল এসে লাগছে, বুঝতে পারছেন?
ওই হুন্ডা
সাইকেল সোজা যায় একটু বেঁকা দিয়ে করছে, মোটর সাইকেল তো সোজা যাচ্ছিল, যাই লাগিয়ে গেছে।
সামনে যে বাস,
লাগছে ভাইয়া, ওই যে ওর যে চিকিৎসা করাইলেন মোটর সাইকেল, ওনার কয় টাকা লাগছে?
উনার হলো 668 টাকা লাগছে। 600 টাকা আমরা দিছি, ওটাও দিতে চাইছিলাম আর কি, উনি বলছে আর লাগবে না, ওই 600 টাকা দিছি।
600-800 মানুষ 600 টাকা দিয়েছেন, এখন তার ওনার দাবি দেওয়া নাই, উনি মীমাংসা হয়ে গেছে।
উনার আমি নাই, এখন তো হাত মিলাইলাম, মাথা চাইলাম
আচ্ছা যাই হোক, মীমাংসা হয়ে গেছে। আপনি 600 টাকা কে দিবে আপনি?
600 টাকা। এখন এটা কথাবার্তা বলার পরে যদি কোম্পানি যদি স্যাক্রিফাইস করেন, হ্যাঁ যেহেতু কম গরিব মানুষ,
আচ্ছা একটু আপনারা ভালো করে বুঝাই বললেন যে যেহেতু গরিব মানুষ, ও বলে যে 10,000 টাকা বেতন পায়, 10,000 টাকা 600-700 টাকা চলে গেলে কষ্ট হবে। আপনারা একটু দুইজনে একটু বুঝাই বললেন যে মালের সাথে আসলে লাগছিল, বুঝে নাই ওজন বেশি, আপনারা বইলে আর একটু কাটাই নিয়েন।
ঠিক আছে ঠিক আছে, আপনার ধন্যবাদ, আপনি অনেক সহযোগিতা করলেন।
যান যান গা, যান গা, দেখে শুনে চালাবেন রাস্তায়। এ উল্টা কেন?
এই নাও। উল্টা কে, উল্টা কে? ওরে নিয়ে যাও।
ওই মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে, মাল নেওয়ার জন্য।
ও তোমার লোক মাল করছে, ওরে নিয়ে যাও। ওর জানি কোম্পানির মালিক রে বইলা জরিমানা মকুব করবো ওরে। ওর অনেক কষ্ট, ঠিক আছে? বলবো তো স্যার বলে দিছে। যাও গা, যাও গা, ঘুরাও, দোকানে যাও। ওরে নিতে আসছে না সবাই আপনাদের এক জায়গার লোক। আচ্ছা যান, নিয়ে যান, নিয়ে যান।
এই যে আমাদের বিল্ডিং এর নিচতলা, এই যে গণমানুষের আওয়াজ না, এটা নিচতলা।
হ্যাঁ বুঝছি, এই যে, ও আচ্ছা ঠিক আছে, যান।